নরসিংদীতে ২৬শে মার্চ উপলক্ষে মুক্তিযোদ্ধাদের মধ্যে বিনামূল্যে হুইলচেয়ার বিতরণ। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে নরসিংদী জেলা প্রশাসনের উদ্যোগে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, কুচকাওয়াজ, পতাকা উত্তোলন, প্রীতি ফুটবল ম্যাচসহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। এর অংশ হিসেবে বীর মুক্তিযোদ্ধাদের সম্মান জানিয়ে বিনামূল্যে হুইলচেয়ার বিতরণ করা হয়। সকালেই ৩১ বার তোপধ্বনির মাধ্যমে দিনের কর্মসূচি শুরু হয়।
नया केलॉग्स चोकोस, मम्मा प्लीज।
ओके, फिर कुछ मल्टीग्रेन भी खाना पड़ेगा। डील?
Okay deal. ये वो चॉकलेटी। अब दे दो आपका मल्टीग्रेन।
यही तो है multigrain.
Chocos.
High protein, high fibre और बिना मैदे वाला नया केलॉग्स मल्टीग्रेन चोकोस।
এরপর জেলা প্রশাসক, পুলিশ সুপারসহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি ও মুক্তিযোদ্ধারা শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন। নরসিংদী শিল্পকলা একাডেমিতে কুচকাওয়াজ ও আনুষ্ঠানিক সংবর্ধনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। অনুষ্ঠানে মুক্তিযোদ্ধাদের সম্মাননা ও হুইলচেয়ার বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে জেলা প্রশাসক বলেন, বীর মুক্তিযোদ্ধারা আমাদের গর্ব। স্বাধীনতার এই দিনে তাদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নরসিংদীর পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নান, জেলা সিভিল সার্জন ডাক্তার সৈয়দ আমিরুল ইসলাম শামীম, অতিরিক্ত জেলা প্রশাসক মৌসুমী সরকার রাখি, মুক্তিযোদ্ধা সংগঠক তোফাজ্জল হোসেন মাস্টার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়া জেলা পরিষদের উদ্যোগে প্রতিবন্ধী ব্যক্তিদের খাবার বিতরণ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। শিশু কিশোরদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়।